আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা এবং আমার ইউটিউব সাবস্ক্রাইবার, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি railway বাংলা সাজেশন যদি বলেন অথবা যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই আজকে বাংলাদেশ সাজেশন বা বাংলা যে বিষয়টা আমি জানাবো এটা আপনার কাজে দেবে ইনশাল্লাহ। সো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা নামাজের সময় ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই সময়টা দেখা যাবে না, নামাজের সময় ব্যতীত ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আর একটা কথা হচ্ছে, যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, ভিউ করতেছেন, এটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। এখন দেখেন, আসলে বাংলা সিলেবাস আমরা সবাই জানি যে দুইটা পার্টে বিভক্ত, একটা হচ্ছে কি যে বাংলা ব্যাকরণ আর একটা হচ্ছে সাহিত্য পাঠ। সো আমরা জানি যে bpsc তে অলওয়েজ এমসিকিউতে যে টোয়েন্টি মার্কের থাকে সেইটা সিলেবাস আমি বারবার ইউটিউবে দিয়েছি এবং বলেছি ক্লাসে, আবারও আমরা দিচ্ছি। যেহেতু railway তে সম্ভাবনা রয়েছে কি ফোরটি মার্ক বাংলা থাকবে, সেজন্য আমি পুরো সিলেবাসটাকে এখানে নিয়ে এসেছি। দেন এখান থেকে আমি আপনাকে জাস্ট একটা সামারি দেওয়ার চেষ্টা করব। আসলে সবগুলোই লেখা সম্ভব না, আবার অনেকগুলো লিখেও ফেলেছি, ঠিক আছে। সো ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাকে আজকে আমি ধরিয়ে দিব এবং সবাই জানেন এই টপিকগুলো সবারই মানে জানাশোনা টপিক, কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। railway তে যদি আপনি সাকসেস হতে চান, bpsc এমসিকিউতে যদি সাকসেস হতে চান, ভালো মার্কস ক্যারি করতে চান, টপিক ওয়াইজ আপনাকে কমপ্লিট থাকতে হবে, টপিক ওয়াইজ আপনার কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি পারবেন না। আমরা আজাইরা আন্দাভুন্দা শুধুমাত্র সাল সলিউশন করেই পরীক্ষা দিতে যাই। সো সাল সলিউশন করে পরীক্ষা দিলে আপনি কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবেন না। যখন আপনি একটা টপিক শেষ করতে পারবেন, ওই টপিকের উপরে আপনার দক্ষতা থাকবে, তখনই কিন্তু আপনি সাকসেস হবেন। সবার জন্য একটা নিউজ দিয়ে রাখি, সায়ান জব কেয়ার রংপুর, আমরা অলরেডি রংপুরে সায়ান জব কেয়ার চালু করেছি আলহামদুলিল্লাহ। আগামী সপ্তম পর্ব শেষে যারা গাজীপুরে যাইতে পারবেন না, আমাদের রংপুরে থাকবেন, আপনারা সায়ান জব কেয়ার রংপুরে আসবেন, আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে পারবো না, তবে আমরা যতটুকু বলবো অতটুকু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আর একটা নিউজ যে জব মানে জব কোচিং করলে যে চাকরি হবে এমনটা কিন্তু নয়, জব কোচিং ছাড়াও চাকরি হইতে পারে, জব কোচিং করলেও চাকরি হইতে পারে ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন দেখেন, আমরা railway পরীক্ষাটা পাঁচই জুলাই হওয়ার কি সম্ভাবনা রয়েছে, যেহেতু bpsc কোনো নোটিশ দেয়নি, তার মানে আমরা বলতে পারতেছি না যে পাঁচই জুলাই হবে, হওয়ার কি সম্ভাবনা রয়েছে। আমি পোস্ট দিয়েছিলাম পাঁচই জুলাইকে টার্গেট করে আপনারা পড়তে থাকেন, আমি কিন্তু বলি নাই যে পাঁচই জুলাই পরীক্ষা হবে, ঠিক আছে। এখন দেখেন, বাংলা সাহিত্য এবং ব্যাকরণের মধ্যে যদি আমরা চল্লিশ মার্ক কনসিডার করি, তাহলে আঠারো থেকে বিশ মার্ক ব্যাকরণ থেকে থাকবে, সাহিত্য থেকে বাইশ থেকে বিশ মার্ক থাকবে। এই হচ্ছে একটা সামারি। এখন আমি আপনাকে বলি, দেখেন আপনি সবসময় পড়াশোনা করতেছেন, শুধুমাত্র ধরে রাখতে পারতেছেন না। ধরে রাখার জন্য আপনাকে কি করতে হবে, রেগুলার করতে হবে, প্রতি সপ্তাহে রিভিশন দিতে হবে, নিয়মিত পড়তে হবে, লেগে থাকতে হবে। তাহলে আপনার জন্য এই যে টপিকগুলো আমি দিয়েছি এগুলো না একবারে ইজি হয়ে যাবে এবং মনে থাকবে ইনশাআল্লাহ। দেখেন, আমরা প্রথমে এই যে টপিকটা একটা দিয়েছি যে মুখস্থ বিদ্যা টপিক, এই টপিকটার জন্য এখান থেকে ছয়টা টপিক দেখতে পাচ্ছেন।
এই টপিকটার জন্য আপনাকে কোনো টিচার বা কোনো গাইডলাইন কোনো কিছুই লাগবে না, শুধু নিজে নিজে পড়বেন। দেখেন এক নম্বরটা হচ্ছে শুদ্ধ বানান, দুই নম্বর হচ্ছে বিপরীত শব্দ, তিন নম্বর হচ্ছে সমার্থক শব্দ, চার নম্বর এক কথায় প্রকাশ, পাঁচ নম্বর বাগধারা, ছয় নম্বর পারিভাষিক শব্দ। এই যে এক আর দুই কনফার্ম, এখান থেকে এক এবং দুই, এক এবং দুই থেকে কনফার্ম ইনশাআল্লাহ দুই মার্কস থাকবে। এবং টোটালি আপনি এখানে ছয়টা টপিক দেখতে পাচ্ছেন। এই যে ছয়টা টপিক দেখতে পাচ্ছেন, যেহেতু ফোরটি মার্কের কোশ্চেন হবে, আশা করা যাচ্ছে এক কথা প্রকাশ দুইটাও থাকতে পারে, শুদ্ধ বানান দুইটাও থাকতে পারে। সো আমরা এখানে ধরে নিচ্ছি যে এই ছয়টা থেকে আপনি কিন্তু ছয় মার্কস কিন্তু পেতে পারেন ইনশাআল্লাহ। এই টপিকগুলো বাংলা আপনার কাছে যে বই রয়েছে সেই বইটা স্টাডি করেন, সেই বই থেকে এগুলো কমন পাবেন ইনশাআল্লাহ। কিন্তু টপিকগুলো কমপ্লিট করে ফেলতে হবে, শুধু গতানুগতিক কয়েকটা পড়লে কিন্তু হবে না। মিনিমাম মিনিমাম দেড়শো প্লাস আপনাকে প্রতিটা আইটেমে শেষ করতে হবে, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে কমন পাবেন ইনশাআল্লাহ। এই রিলেটেড আর একটা টপিক আমি বের করেছি যেটার জন্য আপনাকে টিচারের কোনো প্রয়োজন নাই, নিজে নিজে পড়বেন। তাহলে আমরা এখানে কত মার্কস পেতে পারি? ধরেন যে পাঁচ থেকে ছয় মার্কস আমরা এখান থেকে পাবো ইনশাআল্লাহ। এরপরে দেখেন গুরুত্বপূর্ণ আর একটা টপিক, কবিদের ছদ্মনাম বা উপাধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পত্র পত্রিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যত ধরনের আমাদের নাটক রয়েছে সেই নাটক টাইপগুলো আমাদের পড়ে ফেলতে হবে। আর একটা topic very very important, hundred percent important বলতে পারেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক সব রচনা। মুক্তিযুদ্ধ ভিত্তিক সব রচনা বলতে এখানে বোঝানো হয়েছে তার নাটক হইতে পারে, কবিতা হইতে পারে, উপন্যাস হইতে পারে, ভ্রমণ কাহিনী হইতে পারে, শিশুতোষ গ্রন্থ হইতে পারে, প্রহসন হইতে পারে, প্রামাণ্য চিত্র, অর্থাৎ যত টাইপের মুক্তিযুদ্ধ ভিত্তিক রয়েছে এই আইটেমটা যদি পড়েন আপনি দুই থেকে তিন মার্কস এই আইটেম থেকে আপনি কমন পাবেন ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নম্বরে দেখেন যে বাংলা সাহিত্যে প্রথম, এটা একটা পার্ট। দেন আবার বাংলা সাহিত্যে ভ্রমণ রয়েছে, ভ্রমণ কাহিনী রয়েছে, শিশুতোষ গ্রন্থ রয়েছে, প্রহসন রয়েছে, আত্মচরিত্রমূলক রয়েছে, এই টাইপের জীবনী রয়েছে। এই টাইপের করে বাংলা সাহিত্যের এখান থেকে ওইটা একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক আমরা বলতে পারি। ছয় নম্বর রয়েছে বিখ্যাত উপন্যাস আপনি পড়ে ফেলতে পারেন, যত টাইপের উপন্যাস রয়েছে, গ্রন্থ রয়েছে, প্রবন্ধ রয়েছে, এই টাইপটা আপনাকে পড়ে ফেলতে হবে। তাহলে এই যে এখানে আইটেমগুলো দিয়েছি, দেখবেন যে কবিতা ছদ্মনাম বা উপাধি এখান থেকে এক মার্কস থাকবে ইনশাল্লাহ। তো ওভারঅল আমরা যদি এখানে আপনাকে কল্পনা করি, যদি আইটেম এখানে ছয়টা, আপনি এই আইটেম থেকে সাত থেকে আট মার্কস পাবেন। এই আইটেমটা থেকেই সাত থেকে আট মার্কস কমন পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? সাত থেকে আট মার্কস কমন পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এরপরে মেইন যে ব্যাকরণের পার্ট, সো ব্যাকরণ এইটা কিন্তু টিচার ছাড়া হবে না, একা একা পড়ে কখনোই বুঝতে পারবেন না, কমপ্লিট করতে পারবেন না। যেমন ধরেন শব্দ, শব্দ আপনি কতগুলো মনে রাখবেন বলেন? শব্দ কিন্তু কতগুলো মনে রাখা সম্ভব না, বুঝে বুঝে পড়তে হবে, টেকনিক আকারে হোক যেভাবে হোক পরে কমপ্লিট রাখতে হবে। তো ধ্বনি ও ধ্বনির পরিবর্তন, এরপরে রয়েছে বর্ণ, তারপরে রয়েছে শব্দ। এখান থেকে যদি কোনো কিছু না আসে শব্দ কিন্তু আসবে, তাই না? কোনো কিছু টপিক আসলো না কিন্তু শব্দ আসবে, তার মানে কি বোঝাচ্ছে? গুরুত্বটা হচ্ছে শব্দকে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। এরপরে পদ প্রকরণ, বাক্য শুদ্ধি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সন্ধি, সমাস, কারক বিভক্তি, প্রত্যয় মানে প্রকৃত প্রত্যয়, তারপরে প্ররোগ অপ্ররোগ, জ্যোতিচিহ্ন, উপসর্গ এবং বিরাম চিহ্ন। বলতে পারেন ভাই সবেই তো দিলেন, হ্যাঁ ভাই সবেই তো দিতে হবে।
আপনি যতটুকু পারেন কাভার করবেন। আর যারা ভালো স্টুডেন্ট রয়েছে এরা তো দেখে হাসবে, কবে আমি তো সবই পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো আমরা যারা পারি না, মূলত আমরা তো তাদের জন্য ভিডিও করি, আর আমাকে ভিডিও করার জন্য কেউ কিন্তু বলেনি। আমি শুধু আমার পক্ষ থেকে আমি ভিডিওটা দিচ্ছি, এতে করে যারা উপকৃত হবে আলহামদুলিল্লাহ, এটাই প্রাপ্তি, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, এখানে ব্যাকরণের যে পার্টগুলো রয়েছে ভাই, এগুলো বুঝে বুঝে না পড়লে আপনি অ্যান্সার করতে পারবেন না। সমস্যার সৃষ্টি হবে যখন চারটা অপশন থাকবে। কোথায় সমস্যার সৃষ্টি হবে? চারটা অপশন যখন থাকবে তখন কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন, কনফিউশন ক্রিয়েট হয়ে যাবে। আপনি রুমে খুব বাহাদুরি দেখালেন, খুবই ভালো পারেন, চারটা অপশন দেখার পরে কি হবে, আপনি আর পারতেছেন না, সঠিকটা ট্রেস করতে পারতেছেন না। এই জন্য শব্দ বর্ণ যে টপিকগুলোই বলেন, সন্ধি সমাস, ক্লিয়ার কনসেপ্ট রুমের মধ্যে ক্লিয়ার করবেন, দেন পরীক্ষা দিতে যাবেন। BPSC ডায়লগ হচ্ছে কি বা স্লোগান কি, যে পড়াশোনা ও জ্ঞান অর্জনের মাধ্যমে পরীক্ষায় অংশগ্রহণ করুন। তো railway কে আমরা যারা টার্গেট করতেছি, বা railway কে যারা আমরা স্বপ্ন হিসাবে নিচ্ছি, বা railway কে যারা আমরা আসতে চাচ্ছি, আপনাকে এই টপিকগুলো অন্তত পক্ষে এখনো যে কয়দিন সময় রয়েছে আপনি ধরে ধরে এগুলো শেষ করেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো ব্যাকরণ পাঠের এখানে যদি আমরা কনসিডার করি, দেখা যাচ্ছে এখানে বারোটা আইটেম রয়েছে। আমরা ধরি যে এখান থেকে সাত থেকে আট মার্কস আমরা পেতে পারি, ঠিক আছে। সাত থেকে আট মার্কস আমরা এখান থেকে পেতে পারি। ধরেন যে এখানে সাত, এখানে সাত, চোদ্দ, আর এখানে হলো পাঁচ, এই উনিশ বিশ আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। অর্থাৎ এই আইটেমগুলো যদি বলি, যেগুলো ব্যাকরণ পাঠের অন্তর্ভুক্ত কিছু টপিক, এখান থেকে আমরা হচ্ছে এরকম আঠারো সতেরো আঠারো মার্কস আমরা এখান থেকে ক্যারি করতে পারবো। বিশ মার্কের যে সাজেশন, সেই সাজেশনটাও হচ্ছে এখানে। এখন তো এটা ফোরটি হচ্ছে railway তে একটু ডিসিশনের কারণে, বিভিন্ন সমস্যার কারণে চল্লিশ মার্কের হচ্ছে, বাকি BPSC বাংলাতে টোয়েন্টি মার্কের এমসিকিউ হয়। টোয়েন্টি মার্কের জন্য কিন্তু এই সাজেশনটা আপনি ফলো করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে যদি আপনি কমপ্লিট করতে পারেন আপনার কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এরপরে আসে সাহিত্য পাঠ। সাহিত্য পাঠে হচ্ছে মুখস্থ বিদ্যা এখানে নাই বললেই চলে, এগুলো মনে রাখার বিষয়, বারবার পড়া দরকার, যতই পড়িবে ততই ভুলিবে, সেটা হলে এই সাহিত্য পাঠ। সাহিত্য পাঠে প্রাচীন যুগ থেকে চর্যাপদ, এখান থেকে তেইশটার মতো প্রশ্ন পড়বেন, বিশটা প্লাস প্রশ্ন পড়বেন। সাহিত্য এই যে চর্যাপদ থেকে এক মার্কস কমন পাবেন, কনফার্ম এখান থেকে এক মার্কস। যারা একটু আগে পড়াশোনা করেছেন তিরিশটা তেইশটা থেকে আবার পাঁচটা পড়বেন, ওখান থেকে এক মার্কস পাবেন, বিষয়টা এরকম। এরপর দেখেন মধ্যযুগে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তনের বায়োডাটাটা পড়ে ফেলবেন, মঙ্গল কাব্যের বায়োডাটাটা পড়ে ফেলবেন, চৈত্র, তারপর শ্রেষ্ঠ আদিকবি, শ্রেষ্ঠ কবি, এই টাইপের বিষয়গুলো রয়েছে। আরো ছোট ছোট পাঠ রয়েছে, শাহ মোহাম্মদ সগীর, আলাওল, বাহরাম খান, তারপরে হচ্ছে গীতিকা মানে বেলার যে গীতিকা, তারপর এই টাইপের আরো কয়েকটা পার্ট ওখানে রয়েছে। তারপর ফোর্ট উইলিয়াম কলেজ ওর ভিতরে অন্তর্ভুক্ত রয়েছে মধ্যযুগের ভিতরে, ঠিক আছে, ঈশ্বরচন্দ্র গুপ্ত রয়েছে। এই পার্টগুলো ওখান থেকে পড়ে নিতে হবে। এখন মেইন যে ফাংশন আমাদের দাঁড়াইছে যে আধুনিক যুগ, সো এই আধুনিক যুগে কিন্তু অনেক পড়াশোনা রয়েছে, তাই না? অনেক পড়াশোনা। আপনি এতগুলো রাইটার পড়তে পারলেন না, আমরা বরাবরই যেটা বলি যে রবীন্দ্রনাথ এবং নজরুল যদি আপনি পড়েন, এখান থেকে দুই মার্কস তো থাকতেছে, মানে দুই প্লাস মার্কস আপনি কিন্তু পাচ্ছেন।
তাহলে রবীন্দ্রনাথ এবং নজরুলের পুরো বায়োডাটা আমরা সবসময় আপনাকে পড়তে বলি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যত ধরনের ঘটনাই ঘটেছে, যত টাইপের রয়েছে তাদের প্রশ্ন, সবগুলো প্রশ্ন আপনাকে কমপ্লিট করতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এরপরে দেখেন মাইকেল মধুসূদন দত্ত, এই যে মধুসূদন লিখেছি না, এইটাও কিন্তু একটা কি শুদ্ধ বানানে আবার আসে, সুধন, এটাও কি শুদ্ধ বানানে কিন্তু আসে। ওকে, এরপরে দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া, জসীমউদ্দিন, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ। বারো নম্বর এগারো নম্বরে হচ্ছে ফররুখ আহমেদ, বারো নম্বরে হচ্ছে মুনির চৌধুরী এবং সুকান্ত ভট্টাচার্য। এখন যদি বলি আপনাকে, এই যে মুনির চৌধুরী বেশি কিছু নেই, অল্প কিছু রয়েছে। যেমন ধরেন যে কবর, এটা কার? মুনির চৌধুরী। তারপর রক্তাক্ত প্রান্তর, এটা কার? মুনির চৌধুরী। সুকান্ত ভট্টাচার্য কি রয়েছে? সুকান্ত ভট্টাচার্য যেমন ছাড়পত্র রয়েছে, এটা কার? সুকান্ত ভট্টাচার্য। অর্থাৎ এদের যে রাইটারগুলো পরে দেওয়া হয়েছে অল্প অল্প করে রয়েছে, বাট রবীন্দ্রনাথ এবং নজরুলের হিউজ সমুদ্র পরিমাণ পড়াশোনা, বা এদেরও কিন্তু হিউজ পরিমাণ পড়াশোনা রয়েছে, আর এদের অল্প অল্প পড়াশোনা রয়েছে। এই জন্য এই নামগুলো দিয়েছি আইডেন্টিফাই করে, এগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন। প্রমোদ চৌধুরী, নুরুল মোমেন, নুরুল মোমেনের নাটকের নাম কি যারা জানেন কমেন্টস করেন ইনশাআল্লাহ। নুরুল মোমেনের নাটকের নাম কি কমেন্টস করেন। এরপর দেখেন সুফিয়া কামাল, সৈয়দ অলিউল্লাহ, তারপরে হচ্ছে শহীদুল্লাহ কায়সার, রাজিয়া খান। যেমন রাজিয়া খান কি বটতলা, ঠিক আছে, বটতলা খান রাজিয়া। আচ্ছা, জহির রায়হান, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। সতেরো নম্বর আছে আবু ইসহাক আল মাহমুদ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আর হচ্ছে রাজা রামমোহন রায়। এই হচ্ছে বাংলার পুরো একটা সাজেশন যদি আপনি বলতে পারেন, এটা আসলেই একটা সাজেশন, সবগুলাই দিয়ে দিয়েছেন ভাই। হ্যাঁ ভাই, সবগুলাই তো দিতে হবে। এখন এর ভিতর থেকে আপনি পড়ে ফেলবেন, তাই না? যারা ভালো স্টুডেন্ট রয়েছেন, যারা অনেক পড়াশোনা করেন, অধিক পড়াশোনা করেন, আপনার কাছে আমার জোর রিকোয়েস্ট থাকবে, বিপিএসসির জন্য যে টোয়েন্টি মার্কের যেটা থাকে সেইটার জন্য এই সাজেশন, ফোরটি মার্কের জন্য একই সাজেশন, শুধু মার্কসটা বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যারা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন, এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি হাতে সময় থাকে, আর এটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমাদের ভাই ব্রাদার railway প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে, অনেকে ইনডিসিশনে ভুগতেছে, সো এই টপিকগুলো যদি সে দেখে এবং কমপ্লিট করতে পারে অল্প সময়ের মধ্যে, তাহলে হয়তোবা সে সাকসেস হতে পারবে ইনশাআল্লাহ। সো ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়, এটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। আর সবাইকে আর একটা কথা বলে রাখি, আমরা হচ্ছে রংপুরে আমরা হচ্ছে আবাসিক কোচিং চালু করতেছি, যেটা আমি ভিডিওতেও বলেছি। আবাসিক কোচিংয়ে আমাদের আন্ডারে থাকতে হবে, অর্থাৎ আমার আন্ডারে থাকতে হবে তেরো মাসের জন্য, এবং এই তেরো মাসের মধ্যে আমরা তাকে একটা লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আমরা দেখেছি জব সলিউশন অনেকে আসে বিভিন্ন সমস্যার কারণে চলে যায়, বাট আমাদের এখানে আসতে তাকে তেরো মাস থাকতে হবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। আসসালামু আলাইকুম।